দু হাজার পঁচিশ সালের চোদ্দ এবং পনেরোই ডিসেম্বর নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, তাদের এই দুটি দিন কি রকম কাটবে, রাশিতে কি কি ঘটতে চলেছে তার বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিও দ্বারা আপনাদের কাছে উপস্থাপন করব। ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনি অবশ্যই উপকৃত হবেন, তাই একটু স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। প্রত্যেককে স্বাগত জানাই রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। দর্শক বন্ধু, এই চ্যানেলের মূল আলোচনার বিষয় হলো নামের প্রথম লেটার যাদের s লেটার দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের সম্পর্কে বিভিন্ন তথ্য তাদের রাশিচক্র নিউমেরোলজি গণনা থেকে বর্ণিত বিভিন্ন বিষয়গুলো আমি আপনাদের সহজে জানিয়ে দিই এবং এটি জানার মাধ্যমে আপনারা কোন দিন কোন কার্যের জন্য প্রস্তুত থাকতে হবে এবং আপনার পদক্ষেপটা ঠিক কী হলে সঠিক হবে সেটা আপনি আগাম কিছু বিষয় থেকে বুঝতে পারেন। সতর্ক করে দিই, যে কোনো বিপদ আশঙ্কা বা কোনো খারাপ কিছুর সংকেত বর্তমান থাকলে রাশির বিভিন্ন তথ্য এমনই প্রতিনিয়ত জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আসুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। নামের প্রথম অক্ষর একটি মানুষের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ নিউমেরোলজি অনুসারে, কারণ নিউমেরোলজি গণনা থেকে কেবল সংখ্যা দ্বারাই একটি মানুষের সম্বন্ধে বহু তথ্য বলা যায়। যেমন s দিয়ে শুরু নামের মানুষদের সংখ্যাতত্ত্বের মান হলো এক, এবং এই এক সংখ্যাতত্ত্ব হওয়ার কারণে s নামের মানুষদের মধ্যে খুব বেশি উত্তেজনা লক্ষ্য করা যায়। আপনারা স্পষ্ট বক্তা নন, স্পষ্টভাবে কোনো জিনিসকে আপনি কিন্তু শুনতে পারেন না। সর্বদা নিজের বক্তব্য প্রকাশ করতে চান মানুষের কাছে, নিজের যে কথা সেটাকে উপস্থাপন করতে চান, স্পটলাইটে থাকতে পছন্দ করেন s নামের মানুষেরা, যার কারণে কর্মে কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করতে পিছু পা হন না আপনারা। s দিয়ে শুরু নামের মানুষদের মধ্যে যে বিশেষ বিষয় লক্ষ্য করা যায় সেটি হলো এদের ব্যবহার এবং কথা। আপনার আচরণ দ্বারা আপনি বহু মানুষকে নিজের প্রতি অ্যাট্রাক্ট করতে পারেন এবং শুধু তাই নয়, আপনার কর্মপদ্ধতি, কর্মকৌশলও অন্যদের তুলনায় অনেক আলাদা হয়। s নামের মানুষেরা বাহ্যিকভাবেও অনেক অ্যাট্রাকটিভ হয়ে থাকেন, অর্থাৎ বাইরের সৌন্দর্য, আপনার রূপ গুণ সমস্ত কিছু মানুষকে অ্যাট্রাক্ট করে বন্ধু। তো আপনার বন্ধুও অনেক বেশি থাকবে। বন্ধু হিসেবে s নামের মানুষেরা কিন্তু খুব সৎ এবং খোলামেলা প্রকৃতির, কিন্তু যতটা আপনি বাইরের মানুষগুলোর জন্য করেন ততটা হয়তো আপনি এক্সপেক্ট করলেও সেগুলো পান না, এবং এর কারণে বারংবার আপনার মন ভাঙে বা মানসিক চাপ সৃষ্টি হয়, বারংবার আপনি কষ্ট পান। এই বিষয়গুলো থেকে একটু সাবধানে থাকলে, নিজেকে বিরত রাখলে তাহলে কিন্তু আপনি অনেক ভালো থাকবেন। কারোর কাছ থেকে কিছু এক্সপেক্ট করবেন না আর কাউকে খুব বেশি কিছু দিয়ে ফেলবেন না, তাহলে সমস্যা মিটে যায়। দর্শক বন্ধু, দু হাজার পঁচিশ সাল s দিয়ে শুরু নামের মানুষদের জন্য অনেক কঠিন একটি বছর বলা যেতে পারে, কারণ এই বছরে আপনি এমন অনেক কিছু ভেবেছেন যেটার পুরোই উল্টো হয়েছে এবং এমন কিছু হয়েছে যা আপনি কখনো ভাবেনওনি। অর্থাৎ এমন কিছু নেগেটিভ ঘটনা, সম্পর্ককে নিয়ে ঘাত প্রতিঘাত সৃষ্টি হয়েছে, সম্পর্কে বারংবার বিভিন্ন দিক থেকে বাধা এসেছে, কিন্তু এই সমস্ত বাধা এবার শেষ হওয়ার পালা। ডিসেম্বর মাসের চোদ্দ পনেরো তারিখ এই সময় s দিয়ে শুরু নামের মানুষদের সম্পর্কের ক্ষেত্রে কিছু দিক গুরুত্ব পাবে। পরিবারের সঙ্গে সম্পর্ক হয়তো সঠিক হবে না, বাবার সঙ্গে মনোমালিন্যতা বা বাবার সঙ্গে কোনো না কোনোভাবে ঝগড়া ঝামেলা আপনার মধ্যে লেগে থাকতে পারে। পারিবারিক শান্তি না পেলেও আপনি আপনার পার্টনারের থেকে ফুল সাপোর্ট পেতে চলেছেন। আপনার পার্টনার এই সময় আপনার সঙ্গে থাকবে, আপনার সঙ্গে খুব ভালো সম্পর্ক তার গড়ে উঠবে। এছাড়াও এই চোদ্দ পনেরোই ডিসেম্বর আপনার খরচার পরিমাণ বৃদ্ধি পেতে পারে বন্ধু। বিভিন্নভাবে আপনি টাকা পয়সা দেখবেন হাতের মধ্যে রাখতে পারছেন না বা কোনো না কোনোভাবে সেটা বেরিয়ে যাচ্ছে। বিভিন্ন দিক থেকে এই ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটবে, এইগুলোকে একটু খেয়াল রাখবেন। এছাড়াও দর্শক বন্ধু, যে বিষয়টি খেয়াল রাখার, s নামের মানুষেরা সর্বদা এই যে সময়টি রয়েছে চোদ্দ পনেরো তারিখ, এই সময় মাথা ঠান্ডা রেখে কার্য করবেন। কোনো ব্যবসার ক্ষেত্রে যদি কার্য করেন সেখানে মাথা গরম, তর্কাতর্কি এই বিষয়গুলো থেকে সম্পূর্ণ দূরে থাকতে হবে আপনাদের। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, যদি আপনি এই সময় কোনো রকম মানসিক চাপে প্রচণ্ড পরিমাণ থাকেন এবং যদি সেই চাপ আপনি বাইরের মানুষের কাছে প্রকাশ করেন তাহলে ক্ষতি আছে বন্ধু। বিভিন্নভাবে আপনাকে প্রতারিত করা হতে পারে। আপনাকে ব্যবসার ক্ষেত্রে বা নিজের কর্মস্থানে অত্যন্তই শান্ত মাথায় কার্য করার প্রয়োজনীয়তা বর্তমান। এই সাবধানতা অবলম্বন করে থাকবেন। কার্যক্ষেত্রে আপনার উন্নতির সম্ভাবনা রয়েছে অনেক, উন্নতি ধীরে ধীরে বৃদ্ধি পাবে। চোদ্দ পনেরো তারিখে হয়তো বড় কোনো অ্যাচিভমেন্ট হবে না, তবে মানসিক চাপ আপনার বৃদ্ধি পাবে, কাজের চাপ বৃদ্ধি পাবে এবং এর ফল আপনি কিছুদিন পর পাবেন, অর্থাৎ হঠাৎ করে নয়, কিছুদিন পর আপনার সঙ্গে কিছু ভালো ঘটবে। আপনার কর্মে সফলতার ইঙ্গিত আপনি এখন থেকে লক্ষ্য করতে পারবেন। আর্থিক ক্ষেত্রে আপনার হাতে টাকা পয়সা আসবে, বিভিন্নভাবে উন্নতির বিভিন্ন লক্ষ্য আপনি দেখতে পাবেন, যেটা অবশ্যই আপনার প্রগতির একটি দিক। দর্শক বন্ধু, যে পরিমাণ পরিশ্রম আপনারা করেছেন তার ফলাফল পাওয়ার সময় ধীরে ধীরে আপনার কাছে আসবে, কিন্তু তার জন্য একটু ধৈর্য ধরা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাতে টাকা পয়সা এলেও খরচার পরিমাণ যেহেতু বৃদ্ধি পাবে, সেহেতু প্রথমে সেই টাকাকে আপনি সঞ্চয় করে রাখবেন, তারপরে খরচা করবেন। এছাড়াও কিছু পজিটিভ দিক বলি, যেগুলো হলো এই ডিসেম্বর মাসের শেষের দিকে আপনাদের বাড়ি তৈরি, বাড়ির মধ্যে কোনো অতিথি আসা বা আপনার বাড়িতে কোনো স্পেশাল কিছু হওয়ার কিন্তু বিশেষ সম্ভাবনা বর্তমান। আপনাদের সঙ্গে এটি হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট হবেই। আর এটা রাশিতে স্পষ্ট রয়েছে, বাড়িজনিত কোনো বিষয়ে আপনার কিন্তু স্পেশাল কিছু দিক ফুটে উঠবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। প্রত্যেক আমার এস নামের দর্শক বন্ধুদের জানাই, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের এই পর্বটি এই পর্যন্তই। ধন্যবাদ বন্ধু।